হ্যালো বন্ধুরা, তো ফাইনালি আজকে আমাদের সুন্দরবনের সেকেন্ড ডে। দেখুন আমরা রেডি হয়ে নিয়েছি, তো এবার বেরিয়ে পড়ব। আজকে দেখি আমাদের কোথায় কোথায় ঘুরতে নিয়ে যায়, তো দেখি আজকের এক্সপিরিয়েন্স কেমন হয়, সবটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন আপনারাও আমার সঙ্গে দেখতে থাকুন সুন্দরবন ইলিশ উৎসবের সেকেন্ড ডে কেমন হয়।
হ্যালো বন্ধুরা, আমি পম্পা। আমার নতুন একটি ব্লগে আপনাদের অনেক অনেক স্বাগত। সকালবেলা চায়ের কাপে চুমুক দিয়ে আজকের দিনটা শুরু করলাম।
এই যে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি সবাই মিলে। আমাদের হোটেলটা থেকে সামান্য একটু হাঁটলেই লঞ্চ ঘাট, তো লঞ্চ ঘাটের দিকে আমরা যাচ্ছি।
এই যে সবাই মিলে রেডি হয়ে বেরিয়ে পড়েছি, আমরা ফেরিঘাটে চলে এসেছি। এখানে এসে আমরা লঞ্চের জন্য ওয়েট করছিলাম, তারপর আমাদের লঞ্চটা আসলে আমরা সবাই মিলে এক এক করে উঠে বসে পড়লাম। আজকে কিন্তু আমাদের পুরো গভীর জঙ্গলে ঘোরাতে নিয়ে যাবে, জানি না বাঘের দেখা পাবো কি না, তাও মনে একরাশ আশা নিয়ে যাত্রা শুরু করলাম। আজকে কিন্তু যাত্রাটা খুবই রোমহর্ষ রোমাঞ্চকর হতে চলেছে, দেখা যাক। তো আপনারাও আমাদের সঙ্গে যাত্রাটা উপভোগ করতে থাকুন। লঞ্চে উঠে আমাদের গাইড দাদা আজকে কোথায় কোথায় ঘোরাবে তার সম্পর্কে সুন্দরভাবে বলতে লাগছিল, আমরাও কিন্তু খুব সুন্দর করে মনোযোগ দিয়ে সবটা শুনলাম। তারপর আমরা ফাইনালি চলে আসলাম আমাদের প্রথম ডেস্টিনেশান সজনেখালিতে। তো সজনেখালিতে এসে দেখুন এই যে সামনের এই ব্যানারটা রয়েছে, সজনেখালি লেখা রয়েছে। তো তারপর আমরা আস্তে আস্তে ভেতরে সবাই প্রবেশ করলাম। এখানে এসে দেখি সামনে ঢোকার মুখেই একটা বনবিবির মন্দির আছে। তো ঠাকুর প্রণাম করে আমরা দেখলাম আমাদের গাইড দাদা এখানে সম্বন্ধে সুন্দরভাবে বর্ণনা দিচ্ছিল। এই দেখুন জলের মধ্যে একটা বড় কচ্ছপ সাঁতার কেটে ঘুরে বেড়াচ্ছিল। তারপরে আমরা ভেতরে প্রবেশ করতেই দেখলাম একটা বড় কুমির জল থেকে উঠে নেটের বাইরে এসে সুন্দর করে শুয়ে রয়েছে। তারপর আমরা আস্তে আস্তে ওয়াচ টাওয়ারটার ওপরে প্রবেশ করলাম। উপর থেকে দেখুন ভিউটা কতটা সুন্দর। এখানে একটা দেখুন বড় মৌমাছির চাকও আছে, দেখে তো প্রথমে ভয় লাগছিল, তারপর আস্তে আস্তে আমরা নেমে পড়লাম। নেমেই দেখুন এখানে দেখি আর একটা কুমির সুন্দর করে শুয়ে আছে। এই একটা সুন্দরী গাছ, এই সুন্দরী গাছের নাম অনুসারেই কিন্তু এখানকার নামকরণ করা হয়েছে সুন্দরবন। তারপর আমরা ওখানটা সুন্দরভাবে দেখে লঞ্চে উঠে পড়লাম। লঞ্চে উঠেই দেখি আমাদের জন্য গরম গরম ব্রেকফাস্ট রেডি। আজকে ব্রেকফাস্টে কী আছে চলুন দেখে নিই। আজকে ব্রেকফাস্টে আছে গরম গরম লুচি, আলুর দম আর সঙ্গে মিষ্টি। রান্নাগুলো কিন্তু খুব সুন্দর ছিল, অসাধারণ রান্না ছিল। তারপর আমাদের ব্রেকফাস্ট করা হয়ে গেলে
দারুণ ওয়েদার, দেখুন বৃষ্টি শুরু হয়ে গেছে। আর সুন্দরবনের সৌন্দর্যটা কিন্তু বৃষ্টির জন্য আরো বেশি ভাবে ফুটে উঠেছে।
বাইরে বৃষ্টির মধ্যে দাদারা এসে সার্ভ করলো আমাদের জন্য গরম গরম কফি। কফির কাপে চুমুক দিতে দিতে বাইরের বৃষ্টির ওয়েদারটাকে উপভোগ করতে করতে আমরা কিন্তু আস্তে আস্তে পুরো গভীর জঙ্গলের ভেতরে প্রবেশ করতে লাগলাম। তো একটু ভয়ও লাগছিল, আবার খুব ভালোও লাগছিল যাত্রাটা। তো তারপর কিছুক্ষণের মধ্যে আমাদের জন্য চলে আসলো গরম গরম পাকোড়া। পাকোড়াটাও কিন্তু খেতে খুব টেস্ট ছিল। তো পাকোড়া খেতে খেতে বাইরের বৃষ্টির ওয়েদারটাকে উপভোগ করতে করতে আমরা চলে আসলাম আমাদের সেকেন্ড ডেস্টিনেশান দোবাকি ক্যাম্পে। তো দোবাকি ক্যাম্পে এসে আমরা আস্তে আস্তে এখানে পারমিশন করাতে হয়, পারমিশন করিয়ে আমরা আস্তে আস্তে সবাই মিলে ভেতরে প্রবেশ করলাম। দেখুন দোবাঁকি ক্যাম্পের কিন্তু সুরক্ষা ব্যবস্থা খুবই ভালো, এখানে চারপাশটা পুরো নেট দিয়ে ঘেরা রয়েছে। তো আমরা আস্তে আস্তে ভেতরে ঢুকে আমরা ওয়াচ টাওয়ারটার উপরে গেলাম। ওয়াচ টাওয়ার থেকে কিন্তু নিচের ভিউটা খুবই সুন্দর, খুবই ভালো লাগছিল। তারপর আমাদের দেখা হয়ে গেলে আমরা আস্তে আস্তে নেমে পড়লাম। নেমেই দেখি এখানে একটা খুব সুন্দর বনবিবির মন্দির। প্রত্যেকটা ক্যাম্পে কিন্তু একটা করে বনবিবির মন্দির আছে। তো প্রণাম করে এই দেখুন একটু দূরে কতগুলো হরিণ এসেছিল জল খেতে, তাদের একটু ছবি তুলে নিলাম। তারপর লঞ্চে উঠে দেখি আমাদের লাঞ্চ টাইম হয়ে গেছে, লাঞ্চ এসে হাজির। তো লাঞ্চে কী কী আছে চলুন দেখে নিই। লাঞ্চে আছে ভাত, ডাল, ঝুড়ো আলু ভাজা, মাছের মাথা দিয়ে পুঁই শাক। আর যেহেতু ইলিশ উৎসবে এসেছি তো ইলিশ তো থাকবেই, যেহেতু ইলিশ উৎসব বলে কথা। ইলিশের টেস্টটা কিন্তু খুব সুন্দর। আজকে আমাদের দিয়েছিল দই ইলিশ, তো ইলিশটা খেতে অসাধারণ হয়েছিল। তো তারপর খাওয়া হয়ে গেলে শেষ পাতে কিন্তু ছিল চাটনি, পাঁপড়, মিষ্টি, যেটা ছাড়া আমাদের বাঙালির খাবার অসম্পূর্ণ। তারপর খাওয়া হয়ে গেলে আবারও একটু চারপাশ দেখতে দেখতে আমরা চলে আসলাম আমাদের লাস্ট ডেস্টিনেশন সজনেখালি ওয়াচ টাওয়ারে। তো সেখানে গিয়ে ওপরটা সুন্দর করে দেখে আমরা আস্তে আস্তে লঞ্চে চলে আসলাম। এসে দেখি আবারও জোরে বৃষ্টি চলে এসছে। তো বৃষ্টিটাকে উপভোগ করতে করতে দাদারা আবার দিয়ে গেল গরম গরম চা। তো চা খেয়ে আমরা ফাইনালি চলে আসলাম আমরা যেখানে আজকে রাত্রি নিবাস করবো পাখিরালয়, সেখানে। তো তারপর
সন্ধ্যাবেলা আবার আমি রেডি হয়ে গেছি। রেডি হয়ে এখানে একটা লোকাল মার্কেট আছে, সেই লোকাল মার্কেটটাই আমরা সবাই মিলে ঘুরতে যাচ্ছি। লোকাল মার্কেটটার দিকে রওনা দিয়ে এবার আস্তে আস্তে চলো।
আমরা সবাই মিলে রেডি হয়ে আজকে লোকাল মার্কেটের উদ্দেশ্যে রওনা দিলাম। দেখুন আজকে সন্ধ্যাবেলা লঞ্চ ঘাটটা কত সুন্দর লাগছে, কত সুন্দর লাগছে দেখতে সব কিছু। তারপর আমরা লোকাল মার্কেটে চলে আসলাম। এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর জিনিস পাওয়া যায়। আমরা টুকটাক কিছু শপিং করে নিয়ে তারপর আমরা আবার আমাদের হোটেলে চলে আসলাম। এসে দেখি আমাদের জন্য গরম গরম স্ন্যাক্স রেডি। আজকে আমাদের জন্য রান্না করা হয়েছিল চাউমিন। তো চাউমিন খেতে খেতে আবারও ঝুমুর নাচে দিদিরা চলে এসেছিলো, ওদের নাচ দেখতে দেখতে তো সন্ধ্যাটা খুবই সুন্দর কাটলো। তারপর আমাদের ডিনার টাইম হয়ে গেল। তো ডিনারে আজকে কিন্তু খুব সুন্দর এলাহি আয়োজন ছিল। আজকে ডিনারে ছিল ভাত, মিক্স ভেজ আর আলু দিয়ে মটনের পাতলা ঝোল, সঙ্গে স্যালাডও ছিল, আর শেষ পাতে কিন্তু ছিল মিষ্টি। তো তারপর খাওয়া দাওয়া সেরে আমরা আস্তে আস্তে যে যার রুমে চলে গেলাম। আজকে সারাদিনই খুব টায়ার্ড হয়ে গেছে, তাই সকাল সকাল ঘুমিয়ে পড়বো তার জন্য। তো আজকের ব্লগটা এইটুকুই। ব্লগটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করতে ভুলবেন না। আমাদের সুন্দরবনের ডে টুটা কিন্তু খুবই ভালো ছিল। তো দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে, ততক্ষণের জন্য বাই বাই।